আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার দুইশত চৌত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব সূরাতুল বাকারার দুইশত চৌত্রিশ নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোরআন শিক্ষার প্রচারের স্বার্থে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা জুনাহা আলাইকুম ফীমা আররাদতুম বিহি মিন খিতবাতিন নিসা। ওয়ালা জুনাহ। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। ওয়ালা, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা জুনা, না ও এক আলিফ টান। ওয়ালা জুনা হা, জুনা হা, হার আওয়াজটা গলার ভিতর থেকে চিকুন করে আনতে হবে। হা জুনাহা, ওয়ালা জুনাহা আলাইকুম, আ লাই, লাম দিয়ে ইয়া ধরবে লাই, আলাই কুম, কাফ দিয়ে মিম ধরবে কুম, আলাইকুম। ওয়ালা জুনাহা আলাইকুম, ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা, ফি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, ফি মা জবরের পরে খালি আলিফ এক আলিফ টান, ফিমা। ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা, আমার সাথে বলুন, ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা। আর রদ, আইন দিয়ে র ধরবে, আইন র জবর আর, র দিয়ে আবার দদ ধরবে, র দদ জবর রদ, আর রদ, আর রদ, উচ্চারণটা খেয়াল করবেন। আর রদ, তা দিয়ে এ মিম ধরবে, তা মিম পেশ তুম, এখানে আবার গুন্না হবে, মিম সাকিনি ইকলাব। আর রদ তুম ফিমা আররাদতুম বি হি, হি একালিফ টান খারাজের, বিহি ফিমা আররাদতুম বিহি, মিম দিয়ে নুন ধরবে, মিন মিন। পরের লাইনে খ দিয়ে ত ধরবে, এই তটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। খ তজের খেত খেত, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। খেত খেত এরকম খেত। ফিমা আররাদতুম বিহি মিন খেত বা তিন বা তিন, তা দিয়ে এই তাসদিদওয়ালা নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসলেই ওয়াজিব গুন্না। শুধু নুন নয়, মিমও আছে, মিমের উপরে তাসদিদ থাকলেও ওয়াজিব গুন্না করে পড়তে হয়, এক আলিফ পরিমাণ গুন্না করতে হয়। খেত বা তিন, খেত উচ্চারণটা খেয়াল করবেন, খেত বা তিন, তা নুনজের তিন, নুনজের নি, খেত বা তিন নি। ফিমা আররাদতুম বিহি মিন খিতবাতিন নি। সা, সা এখানে চার আলিফ টান দিতে হবে, মধ্যে মুত্তাসিল। খিতবাতিন নিসাই ফিমা আররাদতুম বিহি মিন খিতবাতিন নিসাই। ওপর থেকে আমার সাথে বলুন, ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা আররাদতুম বিহি মিন খিতবাতিন নিসাই। আউ এক, হামজা দিয়ে ওয়াও ধরবে, আউ আউ, তারপরে হামজা দিয়ে কাফ ধরবে, হামজা কাফ যাওয়ার আক, তাহলে আউ আক আউ আক। পরে দেখুন নুন দিয়ে এই নুন ধরবে, নুন নুন জবর নাং নাং বলে গুন্না করতে হবে, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, নুন নুন জবর নাং আউ আক নাং, তা দিয়ে মিম ধরবে, তুম আক নাং তুম, আউ আক নাং তুম।
ফি ফি, এখানে তিন আলিফ টান হবে মধ্যে মুনফাসিল। এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল আর এটা মধ্যে মুনফাসিল। মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। মধ্যে মুনফাসিল হয়, মধ্যে মুনফাসিল এই যে জেরের পরে ইয়া সাকিন, এই ইয়াটা হচ্ছে মদের হরফ। তো এই মদের হরফের উপরে এই যে চিকুন চিহ্ন বামে লম্বা হামজা, এটা হচ্ছে মধ্যে মুনফাসিল। তারপরে মধ্যে মুত্তাসিল, এই যে জবরের পরে খালি আলিফ, এই খালি আলিফটা হচ্ছে মদের হরফ। মদের হরফ মানে টান দিয়ে পড়ার হরফ। তো এই মদের হরফের উপরে এমন মোটা চিহ্ন বামে গুল হামজা। দেখুন মধ্যে মুনফাসিলে বামে হচ্ছে লম্বা হামজা আর মধ্যে মুত্তাসিলে বামে হচ্ছে গুল হামজা। তো আশা করি এই দুইটার পরিচয় আপনারা বুঝতে পারছেন, মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল। দর্শক, এরপরও যদি আপনাদের এই সমস্ত টান, গুন্নাহ, উচ্চারণ কোনো নিয়ম বুঝতে বাকি থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সঠিক উচ্চারণ রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বিস্তারিতভাবে। ফি আও আকনানতুম ফি আনফুসিকুম, হামজা দিয়ে নুন ধরবে, আং, হামজা নুন জবর আং, ফু সি, আং ফুসি কুম, কাফ দিয়ে মিম ধরবে কুম, ফি আনফুসিকুম আও আকনানতুম ফি আনফুসিকুম। এখান থেকে আমার সাথে বলুন, ফিমা আররাদতুম বিহি মিন খিতবাতিন নিসাই আও আকনানতুম ফি আনফুসিকুম আলিমাল্লাহু, আলি আলি, মিম দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, মিম লাম জবর মাল, আলিমাল, লাম খারা জবর ল, আলিমাল্লাহু, আলিমাল্লাহু, আলিমাল্লাহু আন্নাকুম, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, কাফ দিয়ে মিম ধরবে কুম, আন্নাকুম, আলিমাল্লাহু আন্নাকুম, আলিমাল্লাহু আন্নাকুম সাতাযকুরু, সাতায, সাতাযকুরু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। সাতাজ তাজ তা দিয়ে জাল ধরবে, এই জালের উচ্চারণটা কিন্তু একদম নরম পাতলা করতে হবে। জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জালের উচ্চারণটা করার সময়, খেয়াল করবেন। সাতাযকুরু সাতাযকুরু না সাতাযকুরুনা হুন্না, হা দিয়ে নুন ধরবে, হা নুন পেশ হুন, হুন বলে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। এই যে পেশ হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। সাতাযকুরুনাহুন্না সাতাযকুরুনাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম সাতাযকুরুনাহুন্না। আমার সাথে বলুন, আলিমাল্লাহু আন্নাকুম সাতাযকুরুনাহুন্না ওয়ালা ওয়া লা লা এক আলিফ টান খারা জবর ওয়ালা। পরে দেখুন কাফ দিয়ে এই নুন না ধরে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, কাফ লামজের কিল, ওয়ালা কিল, লাম আলিফ জবর লা, ওয়ালা কিল্লা ওয়ালা কিল্লা। এখান থেকে আমার সাথে বলুন, আলিমাল্লাহু আন্নাকুম সাতাযকুরুনাহুন্না ওয়ালাকিন লা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। এখন আমরা চলে যাব ইহার পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। তুওয়াইদুহুন্না, তু ওয়া ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, তুওয়া আই দু দু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, তুওয়াইদু হুন্না ওয়াজিব গুন্না, পেশ হরকতের পরে নুনের উপরে তাসদিদ, তুওয়াইদুহুন্না সিররন, সিন দিয়ে র ধরবে, সিন রজের সির, র দুই জবর রন, সিররন, তুওয়াইদুহুন্না সিররন ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। এই যে মধ্যে মুনফাসিলের শর্ত, এই আলিফ খালি আলিফ মধ্যের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মধ্যে মুনফাসিলের শর্ত তিন আলিফ টান। ইল্লা তুওয়াইদুহুন্না সিররান ইল্লা হামজা দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে। এই যে নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। হামজা নুন জবর আং, ইল্লা আং তাকুলু, তা উ পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, লু এটাও এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। তাকুলু ইল্লা আন তাকুলু তুওয়াইদুহুন্না সিররান ইল্লা আন তাকুলু কওলাম, কফ দিয়ে ওয়াও ধরবে, কও কও লাম দিয়ে এই তাসদিদ সহকারে মিম ধরবে। এখানে ঈদগামে বা গুন্না গুন্না হবে, গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে এই তানবিনটাকে। লাম মিম দুই জবর লাম, কওলাম, মিম দিয়ে আইন ধরবে, মিম আইন জবর মা, কওলাম মা, রু রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। তাকুলু কওলাম মা'রু ফা, এখানে দেখুন ফার উপরে দুই জবর, আমি এক জবর পড়েছি, এক জবর দিয়ে এক আলিফ টান দিয়েছি। এর কারণ হচ্ছে এখানে আমরা থামছি, অক্ফ করছি। থামার কারণে এই ফার উপর থেকে দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে এই খালি আলিফ ধরে এক আলিফ টান হয়েছে। ফা মা'রুফা কওলাম মা'রুফা। এখান থেকে আমার সাথে বলুন, তুওয়াইদুহুন্না সিররান ইল্লা আন তাকুলু কওলাম মা'রুফা। তারপরে ওয়ালা, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা তাযিমু, তা দিয়ে আইন ধরবে, তা তা জি মু, মু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। তাযিমু ওয়ালা তাযিমু ওয়ালা তাযিমু উকুদা, উকু আইন দিয়ে কফ ধরবে, এই কফটা কলকলার হরফ। দর্শক, কলকলার হরফ আমি আপনাদেরকে একটু আগে বলেছি, আইন কফ পেশ উকু, কলকলা কিভাবে করতে হয়, কলকলার পরিচয় কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়, যা আমি আপনাদেরকে একটু আগেই বিস্তারিতভাবে বলেছি। ওকু ওকু। দর্শক, আমি আপনাদেরকে একটি কথা বারবার বলি, আমি যে সমস্ত কায়দা নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব এগুলো আপনারা মনে রাখার চেষ্টা করবেন। এগুলো মনে রাখলে যখন আপনারা একা একা কোরআন শরীফ পড়তে যাবেন তখন আপনাদের এই সমস্ত টান গুন্না উচ্চারণে ভুল হবে না, মনে থাকবে আপনাদের। তো এই জন্য বলি আপনারা সকলে খেয়াল করে শুনবেন। আমি যে সমস্ত নিয়ম টান গুন্না বলি এগুলো সকলেই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তাযিমু উকদাতান, উকদাতান, তা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। এই যে জবর হরকতের পরে নুনের উপরে তাসদিদ, তা নুন জবর তান, উকদাতান নুন জের নি, তাযিমু উকদাতান নি, কাহি, কা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, উকদাতান নিকাহি, উকদাতান নিকাহি। ওয়ালা তাযিমু উকদাতান নিকাহি, ওয়ালা তাযিমু উকদাতান নিকাহি হাত্তা, হা দিয়ে তা ধরবে, হা তা জবর হাত, তা খারা জবর তা, খারা জবর এক আলিফ টান, হাত্তা ইয়াবলুগাল, ইয়া দিয়ে বা ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়াব, ইয়াবলুগাল, গইন দিয়ে লাম ধরবে, গল, ইয়াবলুগাল, হাত্তা ইয়াবলুগাল কিতাবু, কি তা এক আলিফ টান, কিতাবু, ইয়াবলুগাল কিতাবু, হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালাহ। এই তো চিহ্ন হতে থামার কারণে হার উপরে উল্টা পেশটা সাকিন হয়ে গেছে। লাম দিয়ে হা ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে, লাম হা জবর লাহ এমন উচ্চারণ হবে, কারণ এই তো চিহ্ন হতে থামার কারণে হার উপরে উল্টা পেশটা সাকিন হয়ে গেছে। আজালা, আমরা সকলে জানি সাকিনওয়ালা হরফকে পূর্বের হরকত দিয়ে ধরতে হয়, তাই এখানে যখন হার উপরে উল্টা পেশটা সাকিন হয়ে গেছে তখন পূর্বের হরকত এই যে জবর, এই জবর দিয়ে ধরতে হবে এই হাটাকে। আজালা ইয়াবলুগাল কিতাবু আজালা হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালা। উপর থেকে আমার সাথে বলুন, ওয়ালা তা'জিমু উকদাতান নিকাহি হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালা ওয়া'লামু ওয়াও দিয়ে আইন ধরবে, ওয়া ওয়া লা মু মু, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। এই যে মধ্যে মুনফাসিলের শর্ত, চিকন চিহ্ন, বামে লম্বা হামজা। ওয়ালামু আন্নাল্লাহা, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, জবর হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুন জবর আন, নুন দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, আন্নাল ল, খারা জবর একালিফ টান। ওয়ালামু আন্নাল্লাহা ইয়ালামু, ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া লা মু, ইয়ালামু আন্নাল্লাহা ইয়ালামু মা, মা একালিফ টান, ইয়ালামু মা ফি, ফি তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। ইয়ালামু মা ফি আনফুসিকুম, হামজা দিয়ে নুন ধরবে, ইকফা গুন্না হবে এখানে। এই যে নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। ইয়ালামু মা ফি আনফুসিকুম, কাপ দিয়ে মিম ধরবে, কুম, আনফুসিকুম। উপর থেকে বলুন আমার সাথে, ওয়ালামু আন্নাল্লাহা ইয়ালামু মা ফি আনফুসিকুম ফাহযারুহু। ফাহ, ফা দিয়ে এই আলিফ না ধরে এই হা ধরবে, ফাহ, ফা হা জবর ফাহ যা, ফাহ যা রুহ। এই জিম চিহ্নতে থামলে হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে, রুহ। এই রু বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, ফাহযারু। এখানে প্রথমত একালিফ টানি ছিল, পেশের উপরে ওয়াও সাকিন একালিফ টানি ছিল, কিন্তু এই একালিফ টানের পরের অক্ষরে যে অক্ষ হয়ে গেছে আমরা থামছি, তাই এখানে এই একালিফ টানটাকে তিন আলিফ দিয়েছি। এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। ফাহযারু। ওপর থেকে বলুন আমার সাথে, ওয়ালামু আন্নাল্লাহা ইয়ালামু মা ফি ইয়ালামু মা ফি আনফুসিকুম ফাহযারুহু।
তারপরে ওয়া'লামু, ওয়াও দিয়ে আইন ধরবে, ওয়া লা মু, মু তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়া'লামু আন্নাল্লাহা, হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হামজা নুন জবর আন, নুন দিয়ে তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নল, আন্নাল ল খারা জবর এক আলিফ টান। ওয়া'লামু আন্নাল্লাহা, ওয়া'লামু আন্নাল্লাহা গফুরুন, গফু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, গফু। ওয়া'লামু আন্নাল্লাহা গফুরুন গফুরুন হালিম। তিন আলিফ টান হয়েছে এখানে অক্ফ করার কারণে। প্রথমত জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানই ছিল, কিন্তু এই এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ হওয়ার কারণে, থামার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়েছে। হালিম, লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। গফুরুন হালিম। ওয়া'লামু আন্নাল্লাহা গফুরুন হালিম। আমার সাথে বলুন, ওয়া'লামু আন্নাল্লাহা গফুরুন হালিম। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরাতুল বাকারার দুইশত পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। এরপরে আমরা কুরআন মাজিদ রিডিং শিখব সূরাতুল বাকারার দুইশত পঁয়ত্রিশ নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত ছত্রিশ নম্বর আয়াত থেকে। দর্শক সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।